আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে শেয়ার করব এক পাউন্ড স্পঞ্জ ভ্যানিলা কেকের রেসিপি। সাথে থাকছে ওভেনে তৈরি করার জন্য কিছু টিপস। আর একেবারে নতুন যারা তাদের জন্য আজকের রেসিপিটি খুবই খুবই উপকারে আসবেন। যারা কখনও কেক তৈরি করেননি বা নতুন তৈরি করতে চাচ্ছেন তারা যদি এই রেসিপিটা তৈরি করছেন দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কেক বানাতে কোনো সমস্যা হবে না আর কোনো দিনও ভুল হবে না। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা টিপস ফলো করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি শুকনো উপকরণ চেলে নিব, তার জন্য এখানে আমি নিয়েছি পুষ্টি আটা। সবসময় চেষ্টা করবেন যে প্যাকেট ময়দা নেওয়ার জন্য, আপনারা খোলা ময়দা ব্যবহার করবেন না, যেহেতু এটা স্বাস্থ্যকর একটা কেক, অবশ্যই চেষ্টা করবেন স্বাস্থ্যকর কিছু উপকরণ দিয়েই তৈরি করা। তো প্রথমে আমি এখানে এভাবে একটু কাপ, মানে যে হাফ কাপগুলো আমরা ব্যবহার করি সে কাপটা দিয়ে একটু এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে ভিতরে কোনো দলা না পেকে থাকে। তখন যদি মাপা হয় ময়দাটা বেশি হয়ে যেতে পারে। তখন এভাবে যখন আমি নিয়েছি, তারপরে ময়দাটা উঠিয়ে নিয়ে ঠিক এভাবে একটা চামচ দিয়ে উপর থেকে এভাবে ময়দাগুলো সরিয়ে দেবো। হাত দিয়ে কোনোভাবেই দেওয়া যাবে না, তখন কিন্তু ময়দার পরিমাণটা বেশি হয়ে যাবে, মানে কাপের ভিতরে অনেকটা ডেবে যাবে, চেপে যাবে। এজন্য চেষ্টা করবেন যে এভাবেই একটু সুন্দর করে উঠিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে সুন্দর করে হাফ কাপ ময়দা এখানে নিয়ে নিলাম। আমি এক পাউন্ডের একটা স্পঞ্জ কেক তৈরি করব, তার জন্য আমি হাফ কাপ ময়দা দিলাম। আপনারা অবশ্যই উপকরণগুলো সুন্দরভাবে দেখে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ কাপের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণ যারা খেতে চান না তারা স্কিপ করতে পারেন, তো যদি লবণটা দিয়ে নিন সেক্ষেত্রে অবশ্যই টেস্ট অনেক বেশি ভালো আসবে। তারপরে আমি এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবার এক বলি যে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এভাবেই কেক তৈরি করবেন প্রথমে কিন্তু সব কিছু কিনে মানে সময় নষ্ট করবেন না। এখনও <coughs> সেটা আমি পাশে রেখে দিলাম। আর এখানে দুইটা ডিম নিয়েছি, এটা বাইরে থাকা ডিম, মানে ফ্রিজে থাকা ডিম দিয়ে কখনোই কেক তৈরি করা যাবে না। তো সে উপর থেকে এভাবে কুসুমটা আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কোনোভাবেই কেকটা হবে না এরকম কোনো কথা নাই। যারা নতুন পুরাতন আমরা তখন কেক কুসুম সহ বিট করলে কোনো সমস্যা নাই। তো প্রথমে আমি কুসুমটা উঠিয়ে নিয়েছি, নেওয়ার পরে এভাবেই বিটারের কাঁটায় একে দিয়ে একটু এটা বিট করে নিচ্ছি, যাতে ভিতরে এয়ার বাবলস যেগুলো হবে সেগুলো সুন্দরভাবে মানে আর থাকবে না। আর ইয়ার এয়ার বাবলস হওয়ার পরে সেগুলো ভেঙে গেলে সে তারপরে এভাবে একটু চিনি দিয়ে দিয়ে তারপরে তাই বিট করে নিতে হবে। তো চেষ্টা করবেন যে এভাবে দুই ধাপে, মানে একসাথে সবগুলো দিবেন না, দুই ধাপে চিনিগুলো দিবেন। আমি হাফ কাপ ময়দার সাথে হাফ কাপ চিনি দিয়েছি, এতে কিন্তু চিনিটা একেবারে পারফেক্ট। যারা একটু বেশি খেতে পারেন চান এর থেকে একটু বেশি দিতে পারেন, আর এর থেকে কম দিলেও কোনো সমস্যা নাই।
তো এভাবে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে চিনিগুলো একেবারে গলে যায়। আর চিনি না গললে কিন্তু কেকটার উপরে ভিজা ভিজা থাকবে, তখন দেখতে মানে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, আর কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এভাবেই বিট করে নেবেন। আর বিটারের কাঁটা সবসময় একে দিয়েই করবেন, কোনোভাবে দুয়ে করবেন না। আমি একে দিয়ে বেশ অনেক টাইম ধরেই বিট করে নিয়েছিলাম। আর যতক্ষণ না পর্যন্ত এর উপর একটা কিছু লিখবেন যে এরকম দাগ পড়ে যাচ্ছে, সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, এভাবেই থেকে যাবে, ঠিক সেই পর্যায়ে বুঝবেন যে এটা আমার বিট করা হয়ে গেছে। এই যে এভাবেই, মানে কোনোভাবেই মিলে যাচ্ছে না, এভাবে থেকে যাচ্ছে। তো তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম ভিনেগার এক টেবিল চামচ, আর দিচ্ছি সেই ডিমের কুসুম, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। এগুলো দেওয়ার পরে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড বা তারও কম এরকমভাবে বিট করে নিতে হবে, কোনো প্রকারের বেশি টাইম ধরে বিট করা যাবে না। এখন একটা বিটারের কাঁটা উঠিয়ে নিচ্ছি, আর একটা বিটারের কাঁটা দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর আপনারা আর এই যে শুকনো উপকরণগুলো, এগুলো অবশ্যই পরপর তিন চার ধাপে দিয়ে মেশানোর চেষ্টা করবেন যারা নতুন আছেন। আর এভাবে একটু আলতো হাতে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানোর চেষ্টা করবেন, কোনোভাবেই যেন এলোপাথাড়ি মেশাবেন মেশাবেন না, সেক্ষেত্রে ডিমের ফোমটা বসে যেতে পারে, কেকটা শক্ত হয়ে যাবে যখন নামে নামাবেন সেই পর্যায়ে। আমি তিনবার এভাবে দিয়ে দিয়েছিলাম। আর যারা নতুন আছেন তারা ভ্যানিলা এসেন্স বলেন যেটাই বলেন কিনবেন খুবই সাবধানে, মানে একবারে যে বড় একটা ভ্যানিলা এসেন্স কিনে নিলাম সেটা না, সেক্ষেত্রে নষ্ট হতে পারে। আপনারা ছোট যে বোতলগুলো আছে সেগুলো কিনে নেবেন, মাত্র ষাট টাকা করে নিতে পারে এগুলো। আমি ছোট বোতল যেগুলো ব্যবহার করেছি সেগুলো ষাট টাকা করেই কিনেছি। আর যখন একেবারেই মানে ফুলফিলভাবে পারফেক্ট হয়ে গেছে, শেখা হয়ে গেছে, তখন আমি বড়টা কিনে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এটা মিশানো হয়ে গেছে। আর একটা ছয় ইঞ্চি মোল্ড নিয়েছি, সেখানে আমি তেল বিরাস করে রেখেছিলাম, একটা বেকিং পেপার বসিয়ে দিয়েছি, আর সবগুলো উঠিয়ে ঠিক এভাবে সমান করে নিয়েছিলাম। তারপরে একটা শাসলিকের কাঠি দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ঝাঁটার কাঠি মানে নারিকেল শলা যেগুলো আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে নতুন পাতা সরিয়ে নিয়ে তারপরে এভাবে ব্যবহার করেন, সরাসরি শাসলিকের কাঠি না কেনার দরকার নাই। তারপরে এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটা আগে থেকে পাঁচ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম। এখানে একশো পঞ্চাশ ডিগ্রি দিয়ে দিচ্ছি তাপমাত্রা। তারপরে এই যে আপ ডাউন হিট অন করে দিয়েছি। আপনারা যারা নতুন দেখবেন উপরে আর নিচে আপ ডাউন হিট অনের সময় দুই পাশে দাগ টানা থাকবে, সেটা আপ ডাউন হিট অন। আর তারপরে আমি সময় দিয়ে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। কারোর ওভেনে বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, আমারটায় পঁচিশ মিনিট হলে হয়ে যায়। এই যে কেকটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটা দেখিয়ে দিই, যারা একেবারে নতুন ওভেন ব্যবহার করেন, যে আমি এখানে পঁচিশ মিনিট দিয়েছিলাম, এটা ঘুরতে ঘুরতে কাঁটাটা কিন্তু ঠিক এই পর্যন্ত চলে এসেছে। মানে যখন পঁচিশ মিনিট হয়ে যাবে সেটা একা একাই নিভে যাবে, সেটা ভয় পাওয়ার কোনো কারণ না। আমি প্রথম স্টেপে ভয় পেয়েছিলাম যে আসলে এটা কেমন, যখন ব্যবহার করতে শিখিনি। যাই হোক, তারপরে ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি দুটা স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে আমি যে ক্রিমটা ব্যবহার করেছি সেই ক্রিম যখন তরল হয়ে গেছিলো তখন তার সাথে একটু হালকা গরম পানি দিয়ে মিশিয়ে নিয়ে সেখানে আমি সুগার সিরাপ তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে একটা লিপ নজেল নিয়েছি, নিয়ে তারপরে এর ভিতরে আমি যে ক্রিম রেখেছি সেই ক্রিমটা বিট করে তারপরে এখানে প্রথমে ক্রাম পুডিং করে নিচ্ছি। তো অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে, আর লিপ নজেল দিয়ে যদি এটা করেন সেক্ষেত্রে ক্রিমের পরিমাণ খুবই কম লাগবে আর ক্রিম নষ্ট হবে না, সুন্দরভাবে আপনারা এটা করে নিতে পারবেন। তারপরে এটা দেওয়ার পরে আমি দ্বিতীয় স্টেপে যে আছে যে কেকটা সেটাও আমি দিয়ে দিয়েছি। আর কেকটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। পরে আবারও দিয়ে দিলাম আমি মিল্ক সিরাপ। এটা আপনারা সুগার সিরাপে দিতে পারেন, মিল্ক সিরাপও দিতে পারেন। আমি এটা মিল্ক সিরাপ দিয়েছিলাম, মানে যে ক্রিমটা ছিল সেই ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। আর খুব বেশি দেওয়া যাবে না, অনেকে বলে যে ভিজা ভিজা থাকে, আপনারা মোটামুটি যেমন দরকার সেভাবেই দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি যেভাবে দেওয়ার প্রয়োজন সেভাবে দিয়েছি। তারপরে আবারও সে উপরে আমি দিয়ে দিব সেই ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করেছি। আর লিপ নজেল দিয়ে ঠিক এভাবেই দিবেন, দেখবেন আস্তে করে দিতে দিতে এটা সুন্দরভাবে হয়ে যাবে। আর অন্য অন্য নজেল দিলে বা সরাসরি হাত দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণে ক্রিম লাগে আর এটা ফিনিশিং দিতে অনেকটা সময় লাগে। লিপ নজেল দিয়ে দিলে সেটা খুব দ্রুত ফিনিশিং চলে আসে। এই যে এখন আমি ক্রাম পুডিং করে নিব। আর অবশ্যই ক্রাম পুডিং করে আপনারা দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলে দিবেন। যদি নর্মালে রাখেন সেক্ষেত্রে আপনারা দিবেন বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রাখবেন, আর যদি ডিপ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দশ মিনিট রাখলে এনাফ। তারপরে এটা আমি ক্রাম পুডিং করে নিয়ে রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে তারপরে আমি আবার ডেকোরেশন করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা আমি করে নিচ্ছি। আর যারা আপনারা নতুন আছেন তারা স্কেল দিয়ে এই কাজটা করে নিতে পারেন, কিন্তু আমি মোটামুটি আলহামদুলিল্লাহ পারি কেক তৈরি করতে, এই জন্য আমি আর স্কেল ব্যবহার করিনি। আমার যা যা প্রয়োজন কেক তৈরি করার জন্য আমি সবই কিনে নিয়েছি, এখন আমার সবগুলো আছে, এই জন্য আমি সবগুলোতে করি। নতুন স্টেপে কিনেছিলাম, সেক্ষেত্রে অনেক মনে হতো যে আসলে ভুল করেছি, এগুলো করা ঠিক হলো না বা এইসব কী জন্য কিনলাম এত টাকা দিয়ে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে টিপসগুলো দিতে দিলাম এইগুলো ব্যবহার করতে, দেখবেন আপনাদের সাশ্রয় হবে, প্লাস সহজে কেকটা তৈরি করে নিতে পারবেন। আস্তে আস্তে শিখে যখন যাবেন তখন নিজেরাই তৈরি করে নিতে পারবেন, সব কিছু কিনে নিয়ে ওকে করতে পারবেন। যাই হোক, আমার এটা ক্রাম পুডিং মোটামুটি করা হয়ে গেছে। আর ক্রাম পুডিং না করলে কিন্তু উপরে কেকের গুঁড়ি গুঁড়ি ভাব যেটা সেটা থেকে যায়, এই জন্য অবশ্যই চেষ্টা করবেন নতুনটা ক্রাম পুডিং করে তারপরে ফ্রিজে রেখে দিতে, তাহলে আর কেকের গুঁড়িটা উপরে আসবে না। ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, নেওয়ার পরে আবারও সেই লিপ নজল দিয়ে আমি উপরে আবারও কেক দিয়ে দিচ্ছি। আমার বাসা মানে এই বাসায় এটা এটা আসলে বাসার জন্য না, আমার বাচ্চার স্কুলের জন্য তৈরি হচ্ছে। ও ফার্স্ট হয়েছে স্কুলে, এই জন্য ভাবছে একটা কেক কাটবে স্কুলে, এই জন্য তৈরি করেছি। তো আমার আমার বাচ্চা কেক একটু মানে ক্রিমটা একটু কম পছন্দ করে, মনে হয় যে একটু কম ক্রিম হলে ভালো লাগে খেতে। যাই হোক, এই জন্য আমি এই লিপ নজেল দিয়েই ক্রিমটা দিয়েছি, যাতে করে সুন্দরভাবে ক্রিমের পরিমাণটা খুব বেশিও হবে না আবার খুব কমও হবে না। আর এভাবে আস্তে আস্তে আমি সাইডটা প্লাস উপরেরটা এভাবে সমান করে করে নিয়ে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি এটা সমান করছি। তারপরে একটা স্ক্রাপার নিয়েছি, নেওয়ার পরে এভাবে একটু ঘোরাতে ঘোরাতে, আর স্ক্রাপার দিয়ে করলে একেবারে সুন্দর হয়ে যায়। আপনারা যারা নতুন আছেন যে কোনো কার্ড ব্যবহার করতে পারেন বা স্কেল ব্যবহার করে এভাবে ঘোরাতে ঘোরাতে কিন্তু এটা সুন্দরভাবে একটা মানে একেবারে সমান করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমি নতুনদের জন্য বলছি এভাবেই একটু চেষ্টা করবেন। আর কেকটা আসলে হাতের আর্ট, যতটা মন দিয়ে তৈরি করবেন ততটাই সুন্দর হবে। আর একটা কেক যখন তৈরি করতে পারবেন মন থেকে অনেকটা ভালো লাগবে। তারপর আমার সাইডটা সমান করা হয়ে গেছে, তারপর আমি আবারও উপরটা এভাবেই সমান করে নিচ্ছি। আর যতবার এভাবে সমান করবেন, আপনারা যারা স্কেল ব্যবহার করেন বা আমার মতো এরকম কেকের প্রত্যেকটা সামগ্রী ব্যবহার করেন, তারা এভাবে প্রত্যেকবারই কিন্তু টিস্যু দিয়ে মুছে নেবেন যারা নতুন আছেন। সেক্ষেত্রে দেখবেন কেকের ফিনিশিংটা খুব দ্রুতই চলে আসবে। মোটামুটি আমার একটা ফিনিশিং চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আর এর খুব বেশি আমি ফিনিশিং না করলেও চলবে। এভাবে আমি এখন বোর্ডের চারিপাশটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি একটা টিস্যু দিয়ে। তারপর এটা আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন কিছু টাইমের জন্য। তারপরে উপরে কিছু ডেকোরেশন করবেন। এই যে আমার ফিনিশিংটা মোটামুটি চলে এসেছে। এরপরে আমি সরাসরি একটা ফুল করে নিব। তাই এখানে আমি একটা স্টার নজেল নিয়েছি, আর সেখানে আমি পিঙ্ক কালারের, রোজ পিঙ্ক কালারের কালার মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে, আর এভাবে একটু ফুল করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এর কিছু নজেল হলে মোটামুটি প্রথম নতুন যারা আছেন তারা একটা স্টার নজেল, একটা রোজ নজেল, এগুলো হলে মোটামুটি ফিনিশিং মানে কেক তৈরি করা যায়। তারপরে আমি ডেকোরেশনটা দেখাবো, সেক্ষেত্রে কিন্তু আমার মেমোরিতে জায়গা ছিল না, এই জন্য দেখাতে পারিনি। কিছু সুগার বল দিয়ে এভাবে আমি সাজিয়ে নিয়েছি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।